আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রুবেল, Malaysia কুয়ালালামপুর থেকে। মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে আমাদের বাংলাদেশি প্রবাসীরা অবৈধভাবে অবস্থান করছে এবং কি বৈধভাবেও অবস্থান করছে। যেহেতু মালয়েশিয়াতে বেশিরভাগ মানুষ অবৈধ হয়ে যায়, যেহেতু তাদের নিজের কোনো সমস্যার কারণে অথবা যে কোম্পানিতে আসছে সে কোম্পানিতে অনেক সময় বেতন কম থাকার কারণে অন্য একটা কোম্পানিতে চলে যায়। এইভাবে কিন্তু অনেক প্রবাসীরা কোম্পানি চেঞ্জ করছে এবং কি বৈধ আছে কিন্তু অন্য কোম্পানিতে যায় কাজ করতেছে অথবা পালিয়ে গেছে। এরকম কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসীরা অনেকেই আছে এরকম। যেহেতু দেশে অনেক দেনা ফেনা এবং রেন্ট পাট্টা অথবা ব্যাংকের থেকে লোন নিয়ে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে, অনেকেই দেখা যাচ্ছে যে সে দেনা শোধ করতে এবং কি ব্যাংকের লোন শোধ করতেই কিন্তু চলে যাচ্ছে তাদের সময়টা। যেহেতু অনেক প্রবাসীরাই দেখা যাচ্ছে যে অনেক ভাইরাই ব্যাংকের টাকা সময় মতো দিতে পারতেছে না, যেহেতু এখানে বেতন পাচ্ছে না ঠিক মতো। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এজেন্টের মারফতে যারা কাজ করে দেখা যাচ্ছে যে এক মাসের টাকা হাতে রাখে, এক মাসের টাকা যদি হাতে রাখে তাহলে কিভাবে তাদেরকে তারা বাড়িতে কিভাবে সংসার চালাবে এবং কি ব্যাংকের থেকে লোন তুলছে লোনের টাকা কিভাবে শোধ করবে। মানুষ আসলে অবৈধ হয় খুব কষ্ট নিয়ে। প্রবাসীর জীবনটা আসলে এতটা কষ্ট, যে প্রবাসে আসছে সেই জানে, যারা আসে নাই তারা কোনো সময় বুঝবে না যে প্রবাসের জীবনটা কতটা কষ্ট। যারা আসে নাই তারা বুঝবে না, যারা প্রবাসের মাটিতে এসে প্রবাসের জীবন কাটাইয়ে মুখে হাতে ভাত তুলে যে খাইছে প্রবাস জীবনে কাজ করে, তারাই শুধু বুঝে যে প্রবাসের জীবনটা কত বড় কষ্ট। এই জন্য আজকে প্রবাসীদেরকে নিয়ে আমি আজকে কিছু কথা তুলে ধরবো। যেহেতু আমি প্রতিনিয়ত এখন ভিডিও করার জন্য চেষ্টা করতেছি, যেহেতু এখন মালয়েশিয়াতে এখন অনেক প্রবাসীরা বৈধ অবৈধ আছে, বৈধ আছে এবং অবৈধ আছে। যেহেতু অবৈধ প্রবাসীদেরকে সুযোগ দিতে পারে 2026 সালে যে কোনো সময়, যেহেতু এটার আবাস যখন আসছে কিছুটা শুনতেছি যে এটা দেওয়ার জন্য একটু প্রসেসিং আছে। এগুলা একটা জিনিস একটা কিছু করবা গেলে সেটা কিন্তু প্রসেসিং থাকে।
যে অবৈধ লোক বৈধতার করণের কিছু ধাপ আছে। একা একজনে বললে তো আর সেটা হয় না, দশজন মিলে এক জায়গায় বসে একের পর এক ধাপ এটা সারতে হয়। মানে একজনের একটা ফাইল যদি ঠিকঠাক করবার যায় তাহলে এক জায়গা থেকে ফাইলটা শুরু হয়, তো প্রত্যেকটা টেবিলে টেবিলে তার সাইন করতে হবে, প্রত্যেকটা অফিসারের কিন্তু সাইন করতে হবে যে কোনো একটা প্রোগ্রাম যদি চালু করবার যায়। যেহেতু আগে RTK 1 আছিল, RTK 2 আছিল, RTK 3 আছে, মানে এক একটা ধাপের এক একটা নাম আছে। মানে ওই যে জিনিসটা চালু করবার নিয়ে যায় RTK 2.0, RTK 3.0, এরকম যে ধাপ আছে ওই ধাপগুলোর আসলে একটা ফর্ম ফিল আপ করার লাগে, তারপরে সে এটা জমা দেওয়ার পরে সে এটা কার্যকর হয়, তারপরে সে যে কোনো একটা পদক্ষেপ নেয় যে বৈধতার জন্য এখন শুরু হবে। এই জন্যে মালয়েশিয়াতেও যারা বৈধতার কাজ শুরু করে হয়তো একটু চিন্তা ভাবনা করে ব্যাকের সাথে বসে আলোচনা করার পরে সে তারা সিদ্ধান্ত নেয় যে মালয়েশিয়াতে অবৈধ কর্মীকে বৈধ করে নেওয়ার জন্য। যেহেতু মালয়েশিয়াতে পরে পরে কিন্তু অবৈধ প্রবাসীকে বৈধতার সুযোগ দিয়ে আসে, দেখা যাচ্ছে যে 1 বছর 2 বছর 3 বছর পরে পরে কিন্তু অবৈধ প্রবাসীকে বৈধতার সুযোগ দেয়। দেখা যাচ্ছে যে কিছু কিছু সময় যারা এয়ারপোর্ট দিয়ে ঢুকে, এয়ারপোর্ট দিয়ে আসে, কতগুলা লোক মালয়েশিয়াতে, বাংলাদেশ থেকে কতগুলা লোক বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে প্রবেশ করেছে, ও একটা কাউন্টিং করে হিসাব করে, হিসাব করার পরে দেখা যাচ্ছে যে প্রতি বছরে তাদের যে একটা ভিসা লাগানোর একটা প্রসেসিং থাকে প্রতি বছরে, দেখা যাচ্ছে যে লোক মালয়েশিয়াতে প্রবেশ করেছে, দেখা যাচ্ছে যে তার অর্ধেক মানুষ আছে অবৈধ, বৈধ, আর অর্ধেক মানুষ আছে অবৈধ। দেখা যাচ্ছে যে অবৈধ সংখ্যায় কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তখন কিন্তু একটা কাউন্টিং করে তারপরে সে একটা বৈধতার একটা সুযোগ দেয় যে যারা অবৈধ আছে তারাও জানে বৈধতা হয়। এই জন্যে মালয়েশিয়াতে বারবার সুযোগ দিয়ে থাকে। এই জন্যে Malaysia র সরকারকে একটু ধন্যবাদ দেই যে বারবার অবৈধ প্রবাসীকে বৈধতার সুযোগ দেয়, সুন্দর সুন্দর কথা বলে এবং কি প্রবাসীদেরকে দুঃখ কষ্টটা তারা বোঝে, তাদেরকে প্রবাসীকে অবৈধ যদি থাকে তা বৈধতার সুযোগ দিয়ে রাখে। এই জন্যে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু এই দিক দিয়ে খুবই ভালো। এই জন্য আমি নিজে প্রশংসা করি, যেহেতু মালয়েশিয়াতে আমি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে থাকি, এই জন্য আমি জানি যে মালয়েশিয়াতে বারবার সুযোগ দিয়ে আসছে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীকে বৈধতার সুযোগ দেয়। এই কারণে যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন তারা বিশেষ করে অবশ্যই আপনারা একটু সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন। যারা অবৈধ আছেন, যেহেতু এখন চতুর্দিকে অপরাধী চলছে, সে অপরাধীর মধ্যে যদি আপনি আটক হয়ে যান তাহলে কিন্তু আপনার চতুর্দিকে সমস্যা হয়ে যাবে। যেহেতু আপনি নতুন আসছেন অথবা পুরাতন আসছেন, যে হচ্ছে আপনার দ্বারা আপনার ফ্যামিলি, বাড়িতে আপনার মা, বাবা, ভাই, বোন, আপনার ছেলে, আপনার স্ত্রী, দেখা যাচ্ছে যে 5 থেকে 6 জন মানুষ কিন্তু আপনার উপরে ভরসা করে। আপনি একজনে ইনকাম করেন আর আপনার পরিবারে 5 থেকে 6 জনে তারা খায়। আর যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে আপনার দেশের বাড়িতে মানুষগুলা কিন্তু না খেয়ে থাকবে। না খেয়ে না থাকলেও তারা একটু অভাবে চলবে। টাকা পয়সা না থাকলে আসলে কোনো বাজারঘাটও হয় না। আজকাল দেখা যাচ্ছে যে 5,000 টাকা নিয়ে যদি বাজারে যায়, ভালো করে যদি একটা বাজার করবা যায়, 5,000 টাকা হয় না, 5,000 টাকা কিন্তু হয় না। এই কারণে আসলে একজন প্রবাসীর উপরে আরও দুইজন, চারজন, পাঁচজন, ছয়জন পর্যন্ত কিন্তু ভরসা করে যে না, আমার বাবা বিদেশে আছে অথবা আমার ভাই বিদেশে আছে অথবা কেউ হাজব্যান্ড বিদেশে আছে। একজনের পাঁচজনে নির্ভরশীল করে একজনে, একটা প্রবাসী চারজন পাঁচজনকে মানুষকে চালিয়ে নিতেছে। এই কারণে যে মানুষটা চালিয়ে নিতেছে সে মানুষটা যদি অবৈধ থাকে, কোনো প্রবাসী যাইয়া যদি কোনো পুলিশের হাতে যদি আটক হয়, ইনকামও করতে পারবে না, সে জেল খাটে মরবে, জেল খাটতে থাকবে। এবং কি যে ধরা পড়ছে তারও সমস্যা, আর যে সে প্রবাসীর উপর যে 4-5 জন মানুষ আসলে খাওয়া দাওয়া এবং কি চালাইতো, তারাও কিন্তু একটা অভাব অনটার মধ্যে পড়ে গেত এবং পড়ে যায়। দেখা যাচ্ছে যে একজনের ইনকাম দিয়া 3-4 জনে খায়, যে ইনকাম করে সেই যদি জেলে থাকে তাহলে ইনকাম করে কে খাওয়াবে, সেটাও কিন্তু আসলে চিন্তা করার বিষয়। এই কারণে যে ভাইরা বোনেরা এবং কি বড় ভাই এবং যারাই আছেন না কেন প্রবাসের জীবনে যারা জীবনযাপন করছেন তারা একটু সাবধানে জীবনযাপন করবেন এবং কি কাজের সময় আপনারা সবাই একটু মনোযোগ সহকারে কাজ করবেন, যেমন নিজে সেফটি থাকার জন্য চেষ্টা করবেন।
এখানে সেফটি যদি না থাকেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন অথবা আপনার দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এই কারণে অবশ্যই আপনারা এই করার জন্য চেষ্টা করবেন যে একটু সেফটি থাকার জন্য চেষ্টা করবেন, সেফে থাকার জন্য চেষ্টা করবেন। যেহেতু প্রবাসীর জীবনে আসলে দিনটা কাটাবার গেলে, কিছু করতে গেলে সবারই একটু সেফটি থাকার দরকার এবং কি যে কোনো জায়গায় কাজ করেন না কেন সবাই একটু মনোযোগ সহকারে কাজ করার জন্য চেষ্টা করবেন। এবং কি আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। সবাই ভালো থাকবেন এবং কি সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতু। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করার জন্য চেষ্টা করবেন, যেহেতু আমি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।